হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হচ্ছে, আমার হাতে নুডলস দেখে অবশ্যই বুঝতে পারছেন যে নুডলসের রেসিপি। হ্যাঁ, আজকে নুডলসের রেসিপি হবে, সেটা হচ্ছে চিকেন নুডলস হবে। তো সেটা আজকে রান্না করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। তো চলেন কীভাবে আমি চিকেন নুডলসটা রান্না করি। পুরো
হাতে কি নুডলস? নুডলস নিছো নাকি? নুডলস রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ,
কি noodles?
Chicken noodles.
Chicken noodles. বাবা, এটা ফার্স্ট টাইম খাইতেছি রে, আমাদের বাসায় কখনো হয়নি। গাজর কাটতেছো নাকি?
হ্যাঁ
গাজরও লাগবে?
হ্যাঁ, আজকে আমি চিকেন নুডলসের সাথে দিব গাজর, এখানে চিকেন নিছি, পেঁয়াজ আর কাঁচামরিচ।
ও, ডিম তো লাগতেছে না তাহলে আজকে।
না, ডিম দিব
এগ নুডলস না, না চিকেন নুডলস।
চিকেনের সাথে তুমি ডিমও দিতে পারবে, কিন্তু আমি ডিম দিব না।
ঠিক আছে, তাহলে গাজরটা ছুলে নিতে হবে নাকি? ছুলে নিয়ে কাটতে হবে। তো বন্ধুরা আপনারা এরকমভাবে ছুলে নিয়ে কেটে নেবেন।
কুচি কুচি করে কেটে নিতে হবে।
দেখেন ওই কাঁচা নুডলস খাবার চলে আসছে। দেখেন কাঁচা নুডলস খাবে। ওকে একটা গাজর ধুয়ে দাও দেখি খ্যাক, সুন্দর করে একটা গাজর ধুয়ে দাও খ্যাক। তুমি গাজর নিতে আসছো না নুডলস খেতে আসছো আপু?
নুডলস আর গাজর।
নুডলস আর গাজর।
হুম।
এই যে মাও নুডলস রান্না করতেছে। কি নুডলস জানো আজকে?
হুম।
আজকে চিকেন নুডলস। তুমি ভালো খাও চিকেন নুডলস? ভালো খাও?
হ্যাঁ।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, মামাকে দেখেনি কালকে।
এই যে ক্যারেট তোমার জন্য দিতেছে, মাও তোমার জন্য রান্না করতেছে। নাও চিকেন নুডলস।
Chicken noodles.
কাটা হইল?
হ্যাঁ, শেষ, কাটা শেষ।
কাটতে কাটতে খাইতে লাগছ? মাও খাচ্ছে, বেটা খাচ্ছে। ক্যারট খেতে ভালো পারো সব বাবু?
এবার ফার্স্ট টাইম খাচ্ছে না
কি
গাজর।
এখন কি কাটতেছ? পেঁয়াজ।
পেঁয়াজ, হ্যাঁ, হাত কেটে গেছে, ভালো কাটা পাচ্ছি না।
হাত কেটে গেছে কোথায়?
এখানে ওই যেন একটা গর্ত হয়ে কাটছে, সেটাতে লাগিচ্ছে।
কিভাবে? ও, এই ধীরে ধীরে কাটানো। আচ্ছা, তুমি যে একটা কাজ ভুল করছো সেটা কি কখনো ভাবছো?
কি ভুল করছে?
এই যে নুডলসটা আগে সিদ্ধ করলে দিলে ভালো হতো না?
আমি সিদ্ধ করতে দেবো, এটা ভুলের কি আছে?
বন্ধুরা, আমরা অতি শিগগিরই আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসতেছি। আমরা একটা পিকনিক আয়োজন করতেছি সামনে শুক্রবার রাত্রিবেলা ছাদের পিকনিক হবে আমাদের।
পুরা বাসা আমরা পিকনিক খাচ্ছি, সেটা আপনার সাথে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, এই যে আমার এখন চিকেন কাটা শেষ। এখানে পেঁয়াজ, গাজর আর মরিচ।
এইভাবে
এখানে আমি পানি নিয়ে নিলাম। এখন আমি নুডলস সিদ্ধ করতে দিব। একটু পানি হবে না, আর দেবো।
হয়ে যাবে না?
চুলাটা অন করে দেই। পানি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে পানির বলক এসে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব নুডলসগুলো। আমার নুডলস এইটুকু ছিল, শেষ।
ও, মানে খোলা নুডলস এইটুকুই ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মনে হয় ময়লা রে, কালো কালো ময়লা।
ময়লা না, ওই যে কালো কালো পোকা কয়েক চারটা। আমি এটা ভালো করে এখন আমি এটা ফুটে নিব। হলুদ দিব।
হ্যাঁ হ্যাঁ, হলুদ দিবা না? হলুদ দিলে একটু কালার আসবে, ভালো লাগবে। মানে একবারে হোটেলের মতো বাজারে যেরকম খাইতে লাগে, যে ফুটপাতে যে এরকম এই যে নুডলসগুলো বানায় না
হ্যাঁ, ওগুলো বলে না ঠিক হয়।
ফুটপাতে, যে সাভারে যে জায়গায় আমরা বাজার টাজার করি বা ভ্যানে করে বেচে খাইতে তো অবশ্য আমার ভালোই লাগে, আমি ওই জন্য খাই।
ওগুলো প্রচুর কালার। আমি ফার্স্ট টাইম একবার খাইছিলাম, মনে আছে? লেতাও তো খাইনি।
সেটা তো লম্বা নুডলস, এইদিকে তুমি খাওনি, ওইদিকে তো একবারে ভাজা নুডলস ভ্যানে খাওয়ায়। কিন্তু এইদিকে এই পারে, মানে রোডের এই পার, ঠিক আছে, রোডের এই পার আমরা ঢুকতেই যে জায়গায়, সেই জায়গায় হলো আরো সুন্দর করে বানায়, ডিম দিয়ে তারপর গরুর বট দিয়ে ভাজে দেয় সুন্দর করে সুন্দর করে।
বন্ধ আমি জানি, কিন্তু বন্ধ আমি খাবে না,
50 টাকা 60 টাকা করে, আমি একলা একলা যাই খাই না, আসে খুব ভালো লাগে খাইতে।
কিন্তু আমি খাইতে পারি না। আমি একবার জীবনের প্রথম একবার নিয়েছিলাম, তাও একবার 2 চামচের মতো খাই আর খাবেনি। কেমন যেন একটা গন্ধ,
অবশ্যই খেতে ভালোই লাগে। ওরা কি যেন একটা ফ্লেভার ইউজ করে, হেভি ফ্লেভার লাগে।
এটা কেমন যেন একটা গন্ধ।
নুডলস এই যে বলতেছে,
হ্যাঁ, ফুটে গেল, আধা ফুটানো লাগে। এদিকে দেখো কি নুডলস, আর আর ফুটাবো, হ্যাঁ আর ফুটাবো না।
ওরে বাবারে, হয়ে গেছে তো প্রায়। দেখি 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 দেখি, না ওই যে দেখা যাচ্ছে, ও ভাজতে ভাজতে আবার ওই রান্না হয়ে যাবে না, কিন্তু নুডলসটা তো আবার ভাজা করবে না।
হ্যাঁ, এসব ভেঙে যাবে সব। হ্যাঁ,
চাউমিন, চিকেন চাউমিন।
আজকে একটা বার্থডে দাওয়াত আছে, কিন্তু আমরা যাচ্ছি
বন্ধুরা, হ্যাঁ আজকে আমার ছেলের বন্ধুর বার্থডে, মানে সম্পর্ক হয়ে গেছে না, তার বার্থডে দাওয়াত আসছিল, ওই যে মা যাবে আর সোয়াব যাবে, আমরা যাব না।
ভালো একটা সম্পর্ক। হ্যাঁ
পুরো বাড়ির দাওয়াত আছে, পুরো বাড়িরই দাওয়াত আছে, যাব না আমরা। আপনাদেরকে তো কিছু দেখাইতে হবে, এই যে ভিডিওটা তো তৈরি করতে হবে, আপনাদেরকে সারপ্রাইজটা দিতে হবে না, আপনাদেরকে ভিডিওটা বানিয়ে তো দিতে হবে।
হ্যাঁ অবশ্যই। ঢুকে দিচ্ছি,
তলা মনে হয় একটু লাগে গেছে।
একটু লাগছে, আর একটু ভালো করে ধুয়ে দিতে হবে, কারণ এগুলো খোলা নুডলস তো। মাংস তো আমি ধুয়ে কাটছিলাম, কিন্তু তারপর তো কাটার পর ধোয়া লাগবে না। এদিকে মাংস ধোয়া শেষ, এখন আমি নুডলসটা রান্না করবো। তো ফার্স্টে চুলাটা অন করে, এই চুলাতে এত হিট হয়, এত হিট হয়, মানে খুব তাড়াতাড়ি এত দ্রুত হিট হয়। ওই চুলা মানে ওই চুলা এই চুলা ওই চুলা রান্না করার অভ্যাস হয়ে গেছে। এই চুলা এখনো প্রায় 1 মাস হয়ে যাচ্ছে, তারপরেও মানে তাক পাই না।
খুব বেশি হিট।
প্রচুর। দেখো দেওয়ার সাথে সাথে পানি একবার শুকায় যাচ্ছে।
তাই কি রানতে রানতে কি খাও?
গাছের শেষ স্মৃতি ক্ষীরা শসা,
ও মানে হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তো সরি আপনাদেরকে দেখানো হয়নি, আমার শশা গাছটা আমি উঠাই ফেলছি, গাছটা মরে গেছিল, আপনাদেরকে ভিডিওতে তো দেখাইছি গাছটা আমার।
অনেকগুলো শসা ছিল, কিন্তু গাছটা একদম মরে যাচ্ছিল, এই কারণে কেটে দিয়েছিলাম আমরা। কিন্তু
আবার কি গাছ লাগায় আপনাদেরকে দেখাবো, খালি পড়ে আছে এখন বর্তমানে, কালকে ওটা ঠিক করব, কালকে সারাদিন বাসায় থাকবো।
কিন্তু যতগুলো মানে ছোট ছোট শসা ছিল, ওগুলো যে বড় হতো না, তা ওর আরো 2-3 বার খাওয়াইতো গাছটা।
অনেক গাছটা আমার মরে গেছে, গাছটা শীতের কারণে, ঠিক আছে, গাছটা শীতের কারণে মারা গেছে। তো তোমার কি ফ্রাই প্যান গরম হয়ে গেছে?
হ্যাঁ,
সয়াবিন তেল
ছোট ছোট এই শসাগুলো খেতে অনেক মজা, কষি কষি।
কষি বা তিতো তিতো লাগতেছে একটু।
কিন্তু বড়গুলো তো মিষ্টি না, এগুলো কিন্তু ইয়া হচ্ছে না।
ছোটগুলো না, সবগুলা দিত না।
কি করবে আগে চিকেন ভাজবে? পানি আসিল না,
কাঁচা মাংস না। এখন এখানে দিয়ে দিব হলুদ, বেশি করে
কি আর দিও না।
ও নুডলসের তো হলুদ দেওয়া আছে না, শুকনো মরিচ দিব, একটু দিই, মাংস ভাজা মরিচ দেওয়ার দরকার তো নাই। একটু লবণ। এটা ভালো করে এখন আমি এটা ভালো করে আমি ভেজে দিতে পারবো,
কি বললে?
ভালো করে ভেজে নিতে হবে। এটা দেয় যে লাগে যাচ্ছে কি জন্য, এটা ততটা রান্না বাড়ি মানে ই করা হয় না, ভাজা কাজ করা হয় না, এবার সব শুধু এটা তরকারি রান্না করা হয়। হ্যাঁ এই তো হয়ে গেছে প্রায়, কিন্তু নিচে লাগে যাচ্ছে।
ওই যে মশলা দিছো না, হলুদ দিছো, মরিচ দিছো,
তো মাংস ভাজা হয়ে গেছে, এখন এটাকে উঠায় নিব।
মাংস মনে হচ্ছে কম কম হয়ে গেল। বাড়িতে আমরা চারটা মানুষ, ওর ভিতরে তো আমার মা খায় না।
না খাইলেও কম হয়ে গেছে, কিন্তু প্রথমে কাটা তো অনেকগুলো হয়েছিল, এক পিরিচ আমি চার টুকরা নিয়েছিলাম, আসলে একবারে কম হয়ে গেছে।
বন্ধুরা আমাকে ভালোবাসা দেন, ভালোবাসা দিলে আমি একটা ডিজেআই মাইক্রোফোন কিনবো আপনাদেরকে ভালো ভয়েস দেওয়ার জন্য। আমার 500 সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি একটা ডিজেআই মাইক্রোফোন কিনবো আপনাদের ভালো ভয়েস উপহার দেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ, কারণ এরকমকে ভয়েস দেই অনেক সময় বাইরের অনেক সাউন্ড আসে, অনেক।
নয়েজ যায়, অনেক নয়েজ যায়, বাইরে নয়েজ না যাওয়ার জন্য আপনাদেরকে আপনাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। মরিচটা কুচি না, মরিচ কি আর কই দুই খাল্লা। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিলে পেঁয়াজের সাথে আর গাজরগুলো না একবার ভাজা হবে। এটা পেঁয়াজ বেশি পড়ে যাবে।
ক্যাপসিকাম মরিচ দেওয়া, ক্যাপসিকাম থাকলে ভালো হতো, আরো আরো মজা লাগতো।
হ্যাঁ, এটা যে বটবটি আছে না,
ক্যাপসিকামের বিচি ছিল, কিন্তু বিচি পাতাইছি, গাছ ওঠেনি বন্ধুরা, খুব দুঃখজনক
হ্যাঁ সামনে বার কিন্তু আমাদের ক্যাপসিকাম হয়েছিল।
হয়েছিল। খাওয়া নষ্ট হয়ে গেছে, খাওয়া পাই আমরা খাই নাই।
গাছটা সুন্দর লাগতেছিল, রাখে দিয়েছি, পরে লাল হয়ে একবার পেকে গেছিল, পায়রা আনে সৌন্দর্যের জন্য আমি আবার ফ্রিজে রেখে দিয়েছি।
অনেক
ওইটা কাইটা আর খাইনি, দুইটা মনে হয় খাইছিলাম না, চারটা রাখছিলাম, ছয়টা ধরেছিল। পরে ওই
না ধরছিল মেলাগুলাই, ধরছিল মেলাগুলাই, আমরা 4-5টার মতো খাইছি, সত্য যেটা কথা, 4-5টার মতো খাইছি। আর পরে লাস্টের গুলা ফ্রিজে রাখলাম,
হ্যাঁ সৌন্দর্যের জন্য আর বেশি রাখছিলাম। পরে ওমা পরে যায় দেখি একবার শুকায় গেছে, আর ওগুলো তো ফেলে দেওয়া লাগছে,
নষ্ট হয়ে গেছে, ফেলে দেওয়া লাগছে।
কিন্তু এবার অনেক প্রচুর ধরেছিল। ওই বেলকনির যতগুলো বালতি আছে সেগুলো বালতি মানে ওই পুরা বালতি একবারে সব বালতিতে একটা একটা করে গাজর আছে।
এইবারও পাতাইছিলাম, গাছ উঠেনি।
হ্যাঁ আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা বাটা, মশলা বাটা নাই শেষ, বাটা লাগবে এইটুকুই আছে। আর নুডলস না, নুডলস বেশি মশলা বাটা দিলে ভালো লাগবে না, আলাদা আলাদা।
আর নাই। ও দুর্দান্ত হয়েছে, হেভি লাগছে, কালারটা জোস আসছে। বন্ধুরা দেখেন কালারটা অনেক সুন্দর আসছে,
এটা ভালো করে ভাজলে পরে এই যে চাট মশলা আছে না,
সবের আম্মুর মতো কালার হয়েছে না,
আমার মনে কালার হবে মানে কি। হ্যাঁ ভালো করে এই যে গাজরগুলো আমি ভেজে নিচ্ছি।
সিদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ দেখছো না গাজরের কালার অন্যরকম হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিব এই যে ঝরিয়ে রাখা ঝরঝরে নুডলস।
ঝরিয়ে রাখা ঝরঝরা নুডলস না, সিদ্ধ করা ঝরঝরা নুডলস।
ওই তো ঝরিয়ে রাখা সিদ্ধ করা।
ভুল খেলে আমারই ধরো। ও নুডলসের কালারটা হলুদ দিলেই আমার সুন্দর লাগে, ভালো লাগে,
কেমন হবে বলো তো খাইতে?
জোস। আর আমার কাছে নুডলস ভালোই লাগে, নুডলস অস্থির লাগে।
আসলে তুমি এত নুডলস খাইতে পারো।
আমি অফিস থেকে আসলেই নুডলস খাই বন্ধুরা, অফিস থেকে আসেই নুডলস খাই, অফিস থেকে আসেই নুডলস খাই। ও আমি বিরক্ত ধরে যায় এত নুডলস রান্না করতে করতে।
হ্যাঁ প্রতিদিন মানুষ হচ্ছে, তারপর তোমার এত নুডলসের প্রতি এত চাহিদা, এত চাহিদা।
নুডলস ভালো লাগে, নুডলস আমার ফেভারিট খাবার।
আর আমার সবার আবার সবসময় বিরিয়ানির প্রতি চাহিদা, ওর প্রতিদিন বিরিয়ানি।
নুডলস
নুডলস দেওয়ার পরে মনে দিচ্ছে সয়া সস দাও অনেকে, সয়া সস দিয়ে মাংস কষাই নিতাম,
তুমি দাওনি আমি কি করবো? আমি তুমি বলে আমি বলে শিখে দেওয়া লাগে না আমার,
মনে নাই, মনে করে দিবা তো সব কিছু আমি তো ইয়ে হই না,
তাই তো বলো।
মনে নাই সয়া সস দিবা, এই জন্য আমি বলছিলাম।
থাক দিতে হবে না, নাও মাংস, চিকেন মাংসগুলো দিয়ে দাও।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন। হ্যাঁ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে।
বন্ধুরা কেমন হবে বলবেন আপনারা, কেমন হবে আপনারা বলবেন কেন, আমরাই বলবো কেমন হয়েছে, খাইতে বলবো।
আর মাংসের চাইতে নুডলস বেশি হয়ে গেছে।
আর আপনাদের দাওয়াত থাকলেও আমাদের সাভারে কালকে মাহফিল আছে, আসবেন শনিবার, শনিবার 10 তারিখ, জানুয়ারি 10 তারিখ।
দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা নুডলসের।
ভিডিও আপলোড করতে করতে তো জানবেন 10 তারিখ পার হয়ে যাবে রে, 12 তারিখে যায় ভিডিও আপলোড হবে। চ্যাট মশলা, এই কাগজ মশলা দিতে তুমি প্যাকেটও ফেলাই দিছো গা।
পড়ে গেছে কি করবো, আর শেষ নাই।
মশলা আছে,
এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ,
লবণ দিছো না এর আগে?
অল্প একটু দিয়েছিলাম।
আই সখী I I, হয়নি হয়নি তো এখনো। আর একটু ভাজা ভাজা করো। হ্যাঁ ভাজা ভাজা তুমি করো, লাগুক।
নিচে লাগে গেছে গায়ে।
ভাজা ভাজা না, নুডলস না ভাজা ভাজা করলে মজা নাই, বুঝতে পারতো?
এটা তো ভাজা ভাজা করতে চাইলাম।
আর বারবার খালি স্যুপ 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 করে রান্না দাও তো আমারে।
ওই শুনে এটা সব রাখো উঠাতে হবে,
হ্যাঁ লোহারটাই লাও, হ্যাঁ ঠিক আছে, শেষ শেষ
ঘাটে যাবো বাইরে দিয়ে,
পুড়ছে পুরো করলে আর তোলার চেষ্টা করো না রে।
তাহলে আর কি ভাজা ভাজা হবে তাই।
হিট বাড়াও,
তারপরে কিন্তু আজকে একটা অনেকটা ভাজা ভাজা করছি না, নরম নরম হয়েছে।
1000-এ দাও হিট।
নিচে একটু তাহলে পুরো যাবে করে।
খাবো আর গান গাবো।
এদিকে বাপ ছেলে খাচ্ছে, সবাই চিকেন দাও,
বন্ধুরা এই যে আমাকে এনে দিছে খুব দুর্দান্তভাবে, দেখি এখন খাই। আমি তো আগে এক চামচ মুখে দিছি, লোভ আর সামলাইতে পারিনি।
সব দেখো
এই যে আমার ছেলে চিকেন খাবে, এই জন্য চিকেন দিতেছি। আব্বু নাও, এই যে নাও বাবা,
একটু দিতে দেরি হয়েছে তাই জন্য।
গরম করো দেখো একটু, বিসমিল্লাহ বলে খাও।
বিসমিল্লাহ বলছো?
বিসমিল্লাহ।
হ্যাঁ গুড। চিকেন সিদ্ধ হয়েছে, গরম
হুম হুম।
ও খাচ্ছে, অসাধারণ। চিকেনটাও অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ, thank you, thank you, very very thanks.
ধন্যবাদ।
Welcome.
দুর্দান্ত নুডলস বন্ধুরা, আমাদের নুডলসের আরও রেসিপি আছে।
হ্যাঁ, তোমরা বাসায় বানায় খেতে পারবেন,
সবের দেখো কি বললে, কি বললে বলো তো?
এক কি বলছো বাবু?
তোমরা বাসায় খেতে পারবেন এগুলা।
তোমরা বাসায় বানিয়ে খাইতে পারবে
হ্যাঁ
সেটা বলছে।
শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও,
ওই যে আমার ছেলে বলে দিছে। বন্ধুরা আমাদের আরও দুর্দান্ত দুর্দান্ত ভিডিও পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব না করলে আপনারা তো আমার ভিডিও পাবেন না, ভিডিওগুলো মিস করবেন। আরও সামনে আরও দুর্দান্ত দুর্দান্ত ভিডিও আসতেছে আমাদের, আসবে।
হ্যাঁ, তারপর আমার জন্য খাবার এগুলা নিয়ে আসো, তারপরে
তো ওই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পরিবারের একজন হয়ে যাবেন।
পরিবারের একজন হয়ে যাবেন।
হ্যাঁ বন্ধুরা, আমাদের পরিবারের একজন হয়ে যাবেন।
হ্যাঁ বন্ধুরা,
এই যে আমার ছেলে বলছে ওনার মুখের দিকে তাকিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওনাকে মানুষ করতে হবে ভালো, হ্যাঁ ভালো করে মানুষের মতো মানুষ করব।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
একটু আমার চ্যানেল আমার পাশে থাকবেন আপনারা, আপনাদের পাশে থাকার একান্ত প্রয়োজন।
হ্যাঁ, তুমি একটু এরকম বাসায় বানায় খেতে পারবে, তাড়াতাড়ি এগুলোকে বানায় নিন।
হ্যাঁ।